বলছি, নতুন ছবি দেবী চৌধুরানী কেমন হবে, কি মনে হচ্ছে?
কতটা আশাবাদী?
আমি তো ভীষণই আশাবাদী, কারণ এই ছবিটার জন্য আমরা অনেকেই পুরো টিম প্রচুর পরিশ্রম করেছি। আর আমার জীবনে মাইলস্টোন হতে চলেছে এই প্রথম একটা হিস্টোরিক্যাল ছবিতে আমি অভিনয় করেছি।
একজন এইদিকে এসো, একজন এইদিকে এসো, একজন এইদিকে এসো, একজন এইদিকে এসো।
ছবি শিগগিরই মানে পুজোর সময় রিলিজ করছে। আমি চাইবো দুর্গাপুরের সবাই আমার ছবি দেখুক, কারণ দুর্গাপুরের সাথে দেবী চৌধুরানী ওতপ্রোতভাবে জড়িত। তো আমি চাইবো সবাই দেখুক, পরিবার নিয়ে দেখুক।
আর প্রসেনজিতের সাথে আপনার এই ছবি কেমন, কি মনে হচ্ছে?
ভালোই, কারণ বুম্বাদার সাথে আমার প্রথম কাজ মায়ার বাঁধন, আর সেখান থেকেই আমার পথ চলা শুরু আমার এই ছবির জগতে। তো আশা করছি ভালোই লাগবে দর্শকের। আর আজকে আমি যার জন্য এসেছি সেটা হচ্ছে সুস্মিতা মুখার্জি, যার প্রিয়দর্শী এবং প্রিয়দর্শিনী সিজন 5 এর ইভেন্টে এসেছি। আর দারুণ লেগেছে আজকে, সত্যি আমার মানে মন ছুঁয়ে গেছে সুস্মিতার কিছু কিছু কাজ আমার দারুণ লেগেছে। যেমন বৃদ্ধাশ্রম থেকে দাদু দিদারা এসে র্যাম্প ওয়াক করেছেন, তাদেরকে এই সুন্দর একটা সন্ধে উপহার দিয়েছে সুস্মিতা এবং সুস্মিতার টিম। আমার তরফ থেকে অনেক অভিনন্দন, ও এইভাবে পথ চলা, ও এগিয়ে যাক। আর আমি চাই আপনারা সবাই ওর পাশে থাকুন। খুব ভালো লেগেছে আমার সত্যি মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল, এরকম আমি দেখিনি কখনো। এই প্রথমবার দুর্গাপুরে এসে দেখলাম যে বৃদ্ধাশ্রম থেকে সবাই এসে র্যাম্প ওয়াক করছে, দাদু দিদারা হাত দেখাচ্ছে, মানে আমি জাস্ট কি বলবো, আমি ভাষা নেই আমার প্রকাশ করার। আর আরো যেটা ভালো লাগলো, আদিবাসী বাচ্চারা ওরা তো কোথাও জায়গা পায় না, সুযোগ পায় না, সেই সুযোগটা করে দিয়েছে সুস্মিতা। তাদেরকে এই সুন্দর মঞ্চটা দিয়েছে এবং খুব মিষ্টি মিষ্টি গিফট দিয়েছে তাদেরকে। আমি খুব খুশি, আর আমার তরফ থেকে অল the best.
কি মেসেজ দেবেন এই ব্যাপারে?
আপনি যে এই অফবিট সিনেমা করছেন, আপনাকে তো আপনার কি মনে হয় পরিচালকরা আপনাকে দিয়ে আরো ভালো অভিনয় করাতে পারতো?
হ্যাঁ, নিশ্চয়ই করাবো। Thank you so much.
এটা কি মনে হয়?